এ রেলগেট এমন হলো কিভাবে?
ওই বাস ভেঙে গেছে।
বাস, আরে আল্লাহ, এই যে বাসটা আপনি লালন শাহ রোডে পিকনিকে আসছিল, হ্যাঁ লালন শাহ লালন শাহ সড়কে পিকনিকে আসছিল দবির মোল্লার রেলগেটের। এই যে দেখছিলেন, ইনি হলো এই যে পিকনিকের যে বাস, এই বাসের ড্রাইভার। ভাই বলি, আমি আমি বলছি ওই যে যে রেল গেটটা ভাঙলো সেটা তো আপনি আপনার এই গাড়িতেই ভাঙছে, কিভাবে ভাঙছে?
সামনে লোকজনের স্থানে রাখা না। আমার গাড়ি প্রথম গেট আপনার বাস তো দুইটা, গেটের বাস আপনার কয়টা? দুইটা না?
হুম
এই শোনেন, ও টাকি নিয়ে দাও ড্রাইভার গেট মানে ঘরে বসে সাইডে দিয়ে যাইতেন।
হুম বলেন বলেন।
সামন টাকা
গেট দুইটা, ওই গেট খোলা রয়েছে, ওই গলেটা এই গলেটা দিয়ে দিয়েছে। তখন আমি ট্রেন রাস্তার দাঁড়িয়ে থাকতে পারি না, তখন আমি চলে আসি।
না ড্রাইভারের
দেখছেন, আসলে আমরা ড্রাইভারের কাছে শুনতে যাচ্ছিলাম কিভাবে আর করলো গেটটা ভাঙছে। হ্যাঁ, মানে আপনি খেয়াল করেননি নাকি?
আমি তো খেয়াল করছি, আমি খেয়াল করছি, কারণ গেট একটা একটা খোলা একটা বন্ধ,
খেয়াল করেছেন? ও আচ্ছা,
বুঝেছেন? ওই দিক তোর গেট দিইনি, আপনি ট্রেন রাস্তার উপর ঢুকে গিয়েছি, সামনে গেট দিয়েছে, মানে ওই গলের গেট তো আপনার দুইটা, বুঝেছেন?
দেখছিলেন, এটা হচ্ছে দবির মোল্লা রেলগেট। যে রেলগেটে এই রোড দিয়ে যাইতে হয় বাউল সম্রাট ফকির লালন শাহর মাজারে। এই মাজারে যাওয়ার পথে আসার পথে গেট পড়ে যায়। গেট পড়া অবস্থায় গাড়ি এই রেল গেটটা ভেঙে পিকনিকের বাস চলে যায়, ওভারটেক করে যায়। অল্প থেকেই বড় ধরনের কোনো দুর্ঘটনা এখনো ঘটি নাই, কেউ হতাহত হয় নাই, বাঁচিয়েছে। বড় একটি দুর্ঘটনা হতে পারত, কিন্তু আল্লাহ বাঁচিয়েছে এখন পর্যন্ত। এই মাত্র কি ঘটনা ঘটেছে? আপনি তো এখানকার গেটম্যান, আসলে কি হয়েছে একটু বলুন তো।
জি, আমি সাইকেল ট্রেন আসতেছে আমি দেখেছি, দেখার পরে আমি গেট নামাইতেছি সিগন্যাল দিয়ে।
হুম।